Mamata Banerjee র উচিত ছিল সুদীপ ব্যানার্জিকে বলা, আপনি সংসদীয় দলের নেতা, একজনেরও হয়ে একটা প্রার্থীর হয়ে বাইরে মিটিং করতে গেলেন না। জাতীয় নেতা আপনি এরকম বলেন কত বড় বড় কথা যে মমতাকে আমার কথা শুনতে হয়, আমাকেও মমতার কথা শুনতে হয়, মমতার পরে আমি। আর মমতা ব্যানার্জিকে বলবো আপনি তিনটে কেন, আপনি আরও করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু উত্তর Kolkata র মানুষের, ভোটারদের, বাসিন্দাদের বক্তব্য হলো যে আপনি উত্তর Kolkata কে কি দিয়েছেন? তিনবারের মেয়র, একটা মেয়র দিয়েছেন নাকি? উত্তর Kolkata র এত কাউন্সিলরের মধ্যে মেয়র হওয়ার মতন ক্ষমতা কারণ ছিল না। ফিরহাদ হাকিমের থেকে ভালো কোনো কাউন্সিলর কেউ নেই মেয়র হওয়ার মতন। তিনবারে দেয়নি, তিনবার মেয়র দেয়নি, চেয়ারম্যানও দেয়নি, তিনবারে চেয়ারম্যানও দক্ষিণ Kolkata. সুতরাং আপনি দক্ষিণ Kolkata কে বেশি ভালোবাসেন এবং উত্তর Kolkata কে আপনি উপেক্ষা করেছেন। যদি তা না হয়, দুটো মন্ত্রী ছিল, সাধন পাণ্ডে কবে মারা গেছে, আজও একটা মন্ত্রী তো নিয়োগ হলো না।
বল, শুনতে পাচ্ছি।
আর ওখানে এক ডজন মন্ত্রী, প্রায় পাড়ায় পাড়ায় কেন্দ্রে কেন্দ্রে মন্ত্রী।
না, আমি বেরোবো,
এইগুলো কিন্তু প্রশ্ন উত্তর Kolkata করছে।
যাবো, আমি যাবো, আমি আসছি।
প্রধানমন্ত্রী Kolkata কে সাউথ ইস্ট এশিয়ার হাব করতে চায়,
দাঁড়া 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 দাঁড়া।
বিজিবিএস আপনি করলেন কয়েকবার, কিন্তু আপনি Kolkata কে বিজনেস হাব করার কথা, সাউথ ইস্ট এশিয়ার বা বিশ্বের অন্যতম আন্তর্জাতিক একটা বিজনেস হাব করার কথা আপনি ভাবেননি। আপনি এখন আমাদের একটা মন্ত্রী ডক্টর Shashi Panja, তাকে আপনি শিল্প দিয়েছেন, শিল্প সম্বন্ধে তার কোনো নাক গলানোর অধিকার আছে? আপনি স্পেনে গিয়েছিলেন, কত মানুষকে নিয়ে গেছিলেন, সাংবাদিক, বিজনেসম্যান, শিল্প দপ্তরের লোকজন, সিকিউরিটি পার্সোনেলস, কিন্তু আপনি শিল্পমন্ত্রীকে সঙ্গে নেননি।